নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এই সিজনেরই একটি সবজি টমেটো, এখন অবশ্য সারা বছরই পাওয়া যায়, সেই টমেটোর একটি দুর্দান্ত স্বাদের চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই চাটনি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখুন কত সুন্দর চাটনি হয়েছে। তো চাটনি রান্না করতে যে সমস্ত উপকরণ লেগেছে সেগুলো আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি নিয়েছি লাল টুকটুকে পাঁচশো গ্রাম টমেটো, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আমি দু টুকরো করে, এই রকম করে কেটে নিয়েছি। দেখুন ছোট ছোট সাইজের ছিল টমেটোগুলো, একদম দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, চিনি কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। খানিকটা কাজু আর কিশমিশ নিয়েছি, নিয়েছি কয়েকটি খেজুর আর কয়েক টুকরো আমসত্ত্ব, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দুটো ছোটো এলাচ, ছোটো এলাচ পাঁচ ফোড়ন আর দুটো একটা শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে দেব, আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দেব পাঁচ ফোড়নের সাথে। এই পাঁচ ফোড়ন নিয়েছি। এইবার প্রথমে আমি আর নিয়েছি আদা বাটা, স্বাদ স্বাদ মতো লবণ, সামান্য সর্ষের তেল, মানে এক চামচ সর্ষের তেল, আর এক টুকরো লেবু। এই লেবুর রস আমি চাটনির মধ্যে অ্যাড করব। তো চলুন দেখি আমি এবার চাটনিটা কি করে রান্না করেছি সেটা দেখবেন। প্রথমে আমি দু চামচ পাঁচ ফোড়ন, ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা দেব আমি টুকরো করে কেটে, নাহলে চাটনি বেশি ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগে না। এখানে জাস্ট লঙ্কার একটা ফ্লেভার থাকবে। দুটো শুকনো শুকনো লঙ্কাটাকে আমি টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে পাঁচ ফোড়ন দেব। চামচটা যেহেতু ছোট তাই আমি তিন চামচ, এখানে একদমই ছোট চামচ, তিন চামচ পাঁচ ফোড়ন আমি ভেজে নেব, আর এক চামচ পাঁচ ফোড়ন ফোড়নের সঙ্গে দেব। মশলাটা ভেজে আমি হামালদিস্তায় গুঁড়ো করে নেব।
খুব কড়া ভাজলে হবে না, কালারটা একটু চেঞ্জ হলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো, নাহলে কিন্তু একটু তেতো মতো হয়ে যাবে। ভাজা কিন্তু হয়ে গেছে মশলা, দেখুন গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি হামালদিস্তার মধ্যে ঢেলে গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এক চামচ তেল আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দেব এক চামচ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে কিন্তু সর্ষে ফোড়ন দিয়েও কিন্তু এই চাটনিটা করতে পারেন। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এইবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। যতক্ষণ না সুগন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি ভাজব। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে, এবার টমেটোগুলো আমি অ্যাড করে দিলাম। এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। নেড়ে চেড়ে নেব একটু। এবারে স্বাদ অনুযায়ী একটু লবণ দেব। যেহেতু মিষ্টি চাটনি তাই অতিরিক্ত লবণ কিন্তু খেতে একদম ভালো লাগবে না, তাই অল্প করেই আমি একটু লবণ অ্যাড করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট টমেটোটাকে খুব ভালো করে সেদ্ধ করব। এবার একটা ঢাকনা দিয়ে এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো হিটে রাখব। ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে টমেটোগুলো থিতিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো একটু মিহি হয়ে যায়। হয়ে গেছে, দেখুন কি সুন্দর। চিনি অ্যাড করলাম। চিনি কিন্তু আপনারা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন চিনি খান সে তেমনই চিনি দেবেন। কাজু দিয়ে দিলাম, এবার কিশমিশও, কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশ কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। এইবার দিয়ে দেব কয়েকটি খেজুর এবং আমসত্ত্ব।
খেজুর দিয়ে দিলাম কয়েকটি। এবার দেব একটুখানি আমসত্ত্ব রেখেছিলাম কয়েক টুকরো, সেই আমসত্ত্ব। খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি কিন্তু অসম্ভব খেতে ভালো হয়। আমি আমসত্ত্বটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। আর একটু ঢেকে দেব আমি। এর আগে একটুখানি এক চামচ আদা বাটা দিলাম। আপনারা চাইলে কিন্তু আম আদাও পেস্ট করে দিতে পারেন, আমি এমনি নর্মাল আদাই দিয়েছি। আদা দিলে টমেটোর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না, একটা সুন্দর ফ্লেভার হয় টমেটোর চাটনিতে। সেই জন্য আমি একটু আদা অ্যাড করলাম আর একটু ঢেকে দিলাম যাতে খেজুরগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে নিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার কিন্তু গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম করে দেব। অন্যদিকে হামাল দিস্তায় কিন্তু আমার মশলা মানে পাঁচফোড়ন আর লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে অলরেডি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো যাতে এই জল আর একটু শুষে যায়, শুকিয়ে যায় আর কি। লেবুর রস দিয়ে দিলাম। আমি এক টুকরো পাতি লেবুর রস খুব ভালো করে চিপে এর মধ্যে অ্যাড করে দিলাম যাতে চাটনির মধ্যে একটু টক ভাব আসে। টমেটোর চাটনিতে কিন্তু অতিরিক্ত চিনি লাগে না, খুব কম চিনিতেই কিন্তু টমেটোর চাটনি হয়ে যায়। ভালো করে মিশিয়ে দিলাম। চাটনি কিন্তু ঘন হয়ে এসেছে, দেখুন প্রায় হয়ে এসেছে চাটনি। ভাজা মশলাটা দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরাতেই, দেখুন। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লো হিটে রাখবো, নালে তেতো হয়ে যেতে পারে। চাটনি রেডি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে আপনাদের একটি পাত্রে সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করবেন। সার্ভ করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর চাটনি হয়েছে টমেটোর। দুপুরে লাঞ্চের সময় ভাত ভাতের পাতে শেষ পাতে একটু চাটনি কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে খেতে। এবার ঠান্ডা হলে পরিবেশন। চাটনি সবসময় ঠান্ডা খেতেই ভালো, গরম গরম চাটনি কিন্তু খেতে ভালো লাগে না। চাটনি ঠান্ডা হলে চাটনির টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। দেখুন কত সুন্দর চাটনি হয়েছে দেখতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। কয়েকটি কাজু আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আছেন, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন নতুন নতুন রেসিপি।